বাহ, চমৎকার তো ভাই। মানে এভাবে লেগে যাচ্ছে, লেগে থাকবে, উঠে খুলে যাবে না আর কি।
এভাবেই। হ্যাঁ, এই যে যখন আপনার বের করবেন, এই যে দেখেন যে কোনো এক সাইড থেকে প্রেস করলে এই যে
আচ্ছা, বের হয়ে গেল।
আপনার টাইম দেওয়া আছে, আপনার যদি বাড়াতে চান বাড়াতে পারবেন, কমাতে চাইলে কমাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
স্পিড যদি আরো স্লো করতে চান সেটাও করতে পারবেন, বা আরো যদি ফাস্ট স্পিড করতে চান সেটাও করতে পারবেন।
বুঝতে পারছি। কাজের উপর নির্ভর করবে।
জি,
ওকে, আমাদের ফার্স্ট স্টেপের কাজ শেষ।
এই দেখেন।
রাজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই অনেক আছে এই এলাকায় মনে করেন বেকার ঘোরাফেরা করে, আবার অনেকে প্রবাস থেকে এসে কি করবে চিন্তা ভাবনা করতে পারে না ভাই, তাদের জন্য আপনি কি সার্ভিস দিবেন ভাই?
ভাই তাদের জন্য একটা কথাই বলবো যে আপনারা ভুল জায়গায় যাবেন না, ভুল জায়গায় না গিয়ে আপনার সঠিক জায়গায় এসে আপনারা মেশিন দেখে শুনে বুঝে তারপরে মেশিন ক্রয় করতে পারেন।
আচ্ছা, এটা কিসের মেশিন ভাই?
এটা হচ্ছে মূলত হচ্ছে আপনার জুতা তৈরি করার জন্য মেশিন। আর এটা দিয়ে আপনারা কিন্তু একসাথে এক জোড়া, এই যে যেমন আপনার এই এক জোড়া জুতা তৈরি করতে পারবেন। আর দৈনিক আপনার যদি কাজ করেন এই মেশিনটা দিয়ে চার থেকে সাড়ে চার হাজার জোড়া করতে পারবেন।
চার থেকে সাড়ে চার হাজার জোড়া করা যাবে ভাই।
জি,
আচ্ছা ভাই, এটার কস্ট কেমন বা মানে এটার দাম কেমন ভাই?
আপনার মূলত এই মেশিনের প্রাইস দাম ধরা হয় আপনার যেমন এই যে এই যে পাতিগুলো প্লেটগুলো এটার উপরে ডিপেন্ড করে। আপনার যদি এটা যদি একটু পাতলা নেন প্রাইস কম আসবে, আর যদি হেভি করে নেন তাহলে হেভি অনুযায়ী আপনার প্রাইসটা চলে আসবে।
আচ্ছা ওকে,
যেমন এটা প্রায় সর্বনিম্ন হচ্ছে আপনাদের এখানে ষাট হাজার টাকা থেকে শুরু করে দেড় লাখ টাকা পর্যন্ত আছে।
ষাট হাজার টাকা থেকে দেড় লাখ টাকা পর্যন্ত।
জি
ভাই রাফি ভাই, এই এটা কি ম্যানুয়াল নাকি আপনার ডিজিটাল?
না, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার হাইড্রোলিক, সম্পূর্ণ ফুললি অটো মেশিন এটা, ছোট মেশিনটা দিয়ে।
অটো?
আর এটা হচ্ছে আপনার পঞ্চাশ থেকে ষাট কোয়ালিটির মেশিন জুতা করতে পারবেন এক মেশিন দিয়ে।
পঞ্চাশ থেকে ষাট কোয়ালিটি।
জি, যেমন আপ
আচ্ছা আচ্ছা, যেমন এখানে যেগুলো দেখতে পাচ্ছি সবগুলো তৈরি করা যাবে।
হ্যাঁ, এগুলো তো হচ্ছে জাস্ট আপনার ডেমো, মানে এখানে চার জোড়া বা পাঁচ জোড়া আছে।
হুম,
এছাড়াও আপনার মনে করেন এই স্লাইস সিস্টেমের আপনার মনে করেন দশ আটটা মডেল হয়।
আচ্ছা,
তারপরে যে আপনার বিশেষ করে এখন যে মার্কেটে রানিং খুব হিট, এটা হচ্ছে লেডিস যে আপনার হিল জাতীয় যে জুতাটা, এটা সবচেয়ে হিট।
হুম হুম হুম, আচ্ছা,
আর এই মেশিনটা দিয়ে আপনারা কিন্তু এই জুতাটা অনায়াসে করতে পারবেন।
ওকে,
যেমন আপনার এটা আছে স্পঞ্জ, হ্যাঁ পন্সের, এটা সাধারণত সবাই ব্যবহার করে থাকে।
পঞ্চাশ। হুম,
এটা কিন্তু এক জোড়াতে কস্টিং খরচ আঠারো টাকা, ইন টোটাল কস্টিং খরচ,
মানে এখানে কাঁচামাল সহ আপনার টোটাল খরচ আঠারো টাকা পড়বে।
ইন টোটাল জি আঠারো টাকা।
আর এগুলো পাইকারি বিক্রি হয় কত, খুচরা বিক্রি হয় কত?
এটা হচ্ছে আপনার পাইকারি তিরিশ টাকা বিক্রি, খুচরা আপনার চল্লিশ টাকা।
আর খুচরা মিনিমাম ষাট সত্তর টাকা আছে।
যেমন আপনার এই যে হকাররা যারা আছে ফুটপাতে, ওরা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করে, আর দোকান হচ্ছে ষাট টাকা বিক্রি করে।
হ্যাঁ, মানে ভাই, আমি যে আপনার কাছ থেকে মেশিন নিলাম, কিন্তু এই কাঁচামাল আমি কোথা থেকে নেবো ভাই? এটা তো অনেকে জানে না, আমি কাঁচামাল কোথায় পাবো?
কাঁচামাল আমাদের এখানে গোডাউন আছে, প্লাস হচ্ছে আমাদের এই যে এখানে দেখেন অসংখ্য কাঁচামাল রয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপরে যে এখানে ফিতা রয়েছে, আপনার এই যে নিচে বস্তাতে ফিতা রয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে এ টু জেড পাওয়া যাবে।
আর সবাইকে এ টু জেড সবকিছু আমাদের এখানে, কিন্তু আমরা সবাইকে সাজেস্ট করবো আমাদের এখান থেকে কাঁচামালগুলো না নেওয়াটাই বেস্ট। যেহেতু আপনার আমাদের এখান থেকে যদি কাঁচামাল নেন তাহলে আপনার এই জুতাটা বিশ টাকা কস্টিং খরচ পড়বে। আর যদি আপনার সরাসরি হোলসেল পাইকারি ফ্যাক্টরি থেকে কিনেন তাহলে আপনার আঠারো টাকা এক জোড়াতে কস্টিং খরচ হবে।
ও আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে আপনি যোগাযোগ করলে ভাই আপনাকে দেখিয়ে দেবে যে কোন মার্কেট থেকে কোন স্থান থেকে কি।
এ টু জেড আমরা তাকে সম্পূর্ণ গাইডলাইন দিয়ে দিব কোথায় আপনার পাইকারি পাবেন।
ভাই এটা তো আমি নতুন উদ্যোক্তা হতে যাচ্ছি, আমি তো ভাই অপারেট করতে পারি না, এটা আপনি কিভাবে?
এটা আমাদের এখানে যখন আপনারা আসবেন, যখন মেশিন নেবেন, তখন হচ্ছে আমরা ফুল প্রশিক্ষণ আপনাদের সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, হুম হুম। আচ্ছা, আমরা যেটা বলছিলেন এটা, এটা ছিল পনেরো জুতা, খরচ হবে আঠারো টাকা, বিক্রি হবে তিরিশ টাকা পাইকারিতে।
জি,
সুতরাং প্রতিদিন কয় জোড়া প্রোডাকশন করা যাবে?
আপনার এই মেশিনটা দিয়ে যদি আপনার একটা লোক কাজ করে তাহলে অনায়াসে সে চার থেকে সাড়ে চার হাজার জোড়া করতে পারবে।
চার থেকে সাড়ে চার হাজার জোড়া।
জি, একসাথে এক জোড়া হবে।
আমি মনে করি আপনি চার হাজার জোড়া জোড়া যদি প্রতিদিন প্রোডাকশন হয়, কয় ঘন্টা কাজ করলে? আট ঘন্টা বা দশ ঘন্টা,
আপনি যদি আট ঘন্টা কাজ করেন তাতে এনাফ।
আট ঘন্টা কাজ করলে চার হাজার জোড়া হবে,
চার হাজার জোড়া আপনার এক জোড়াতে যদি আট আট টাকা করে থাকে, এবার আপনি হিসাব করেন চার হাজার জোড়াতে কত টাকা।
অনেক টাকা ভাই। আমার কথা হচ্ছে কি ভাই, আপনারা যারা নতুন, আমার বেশি লোভ দেখাবো না, প্রতিদিন আপনার এই মেশিনটা ইনভেস্ট করে প্রতিদিন কি পাঁচ হাজার টাকা ইনকাম করা সম্ভব কিনা ভাই?
জি, ইনশাল্লাহ কোনো ব্যাপার না ভাই। তবে কি আপনার মার্কেটিং করতে হবে। এখন আপনি মেশিন নিয়ে যদি আপনি ঘরে ফালাতে রাখেন তাহলে কিন্তু আপনার এক টাকা আসবে না, আপনার শ্রম করতে হবে। শ্রম করলে ইনশাল্লাহ আপনি বেনিফিট পাবেন।
মার্কেটিং খরচও করতে হবে। এটা খরচ কেমন হতে পারে ভাই? এটা
আপনার এটা তো পড়বে আঠাশ টাকা এক জোড়া।
আঠাশ টাকা পার জোড়া খরচ হবে, খরচ হবে।
হ্যাঁ, এক জোড়া।
এগুলো কিন্তু পাইকারি পঞ্চাশ টাকা মতন বিক্রি হয়, চল্লিশ পঁয়তাল্লিশ বিক্রি হয়,
এটা আপনার চল্লিশ পঁয়তাল্লিশ টাকা এনাফ।
আর খুচরা আশি নব্বই একশো টাকা সেল হয়ে থাকে আর।
হ্যাঁ, এটা যেমন আপনার একশো বিশ টাকা করে আপনার বিক্রি করে দোকানদাররা, যেমন এখানে এমআরপি দেড়শো টাকা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপর এই জোড়াটা ভাই
এটা এখন হচ্ছে আপনার বর্তমানে হিট কালেকশন।
হুম
আপনার এই জুতাটা আপনার এক জোড়া জুতাতে আপনার কস্টিং খরচ হবে এটা পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা, মানে কারেন্ট বিল সহ ভাই, কারেন্ট বিল, লেবার বিল।
হ্যাঁ, আর ইন টোটাল আপনার যে যারা কাজ করবে, গাড়ি ভাড়া, দোকান ভাড়া, ইন টোটাল কস্টিং খরচ মিলে পঁয়ষট্টি টাকা এটাতে।
হুম আচ্ছা, আর পঁয়ষট্টি টাকা প্রোডাকশন খরচ, আর এগুলো পাইকারি বিক্রি হয়,
হ্যাঁ, এটা একশো দশ টাকা পাইকারি বিক্রি, আর আপনার দোকানদাররা দুইশো টাকা আড়াইশো টাকা বিক্রি করে।
বিক্রি করে থাকে। এটা কিভাবে তৈরি করে ভাই?
এটাও স্লাইস, এটাও আপনার এই যে ক্যাঙ্গারু যেভাবে করে এভাবে করে।
হুম
এটা আপনার যেমন এক জোড়ার মধ্যে আপনার কস্টিং খরচ সত্তর টাকা, আর আপনার হোলসেল বিক্রি হচ্ছে আপনার একশো দশ টাকা একশো পাঁচ টাকা পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, এই ধরনের মানে ডিজাইন ডিজাইন করে এগুলো কি একই এই সাথে করা যাবে?
আপনার হ্যাঁ, সব কিছু এই এক মেশিনেই করতে পারবেন।
আর ফিতা বসানো যাবে কি হয় একটু প্র্যাকটিক্যালি ভাই দেখিয়ে দেন ভাই, প্র্যাকটিক্যালি একটু দেখিয়ে দেন কিভাবে কাজ করতে হবে।
হ্যাঁ, যেমন
এই শটটা ভালো করে নেবেন, ঠিক আছে ভাই? এই মেশিনের সাহায্যে কিভাবে আমরা জুতা তৈরি করবো বলেন তো ভাই, আর কি কি দিবেন সাথে সাথে?
এর সাথে আপনার আমাদের প্রত্যেকটা মেশিনের প্যাকেজ করা আছে।
আচ্ছা
আপনার একটা বেসিক্যালি দেখা যায় একটা জুতার ফ্যাক্টরি করতে যা যা প্রয়োজন হয় ইন টোটাল সবকিছু আমরা দিয়ে দিব মেশিনের সাথে।
আচ্ছা আচ্ছা,
শুধু আপনাদের এই যে র মেটেরিয়ালস কাঁচামাল এটা আলাদা কিনতে হবে।
ওকে ভাই, আমি কিভাবে তৈরি করবো একটু দেখিয়ে দেবেন ভাই।
তো এটা হচ্ছে আপনার পঞ্চাশ শিট, হ্যাঁ, যেটা আপনার সোলটা আর কি এটা।
হ্যাঁ, আচ্ছা
আর এটা হচ্ছে আপনার জিন্সের মানে ছেলেদের ডাইস, এটা ছেলেদের পায়ের ডাইস।
আচ্ছা আচ্ছা, হুম
আর প্রত্যেকটা আমাদের ডাইসে কিন্তু আপনার মেড ইন চায়না প্লাস হচ্ছে আপনার পাঁচ যে নাম্বারটা, এটা আপনার এখানে খোদাই করা লেখা থাকবে, প্লাস এখানে মার্কেট দেওয়া লেখা থাকবে প্রত্যেকটা ডাইসেই।
লেখা থাকবে, ওকে ঠিক আছে।
তো এখন হচ্ছে আমরা জিন্সের যেটা এটা কাটিং করে দেখাচ্ছি।
হুম হুম হুম
ফার্স্ট হচ্ছে আপনার মেশিনের আপনার লাইন দিয়ে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বেশি লাইন দিয়ে রাখবেন।
তারপর হচ্ছে এই যে আপনার পাওয়ার বাটন, এটা আপনার জাস্ট এভাবে অন করলে অন হয়ে গেল। তারপর হচ্ছে আপনার এই যে মেশিন আমাদের রানিং কমপ্লিট।
ও আচ্ছা আচ্ছা, এটা ভাই কোন লাইনে চলবে বলেন তো ভাই? এটা টু টোয়েন্টি লাইন না ফোর ফোরটি লাইন?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বড় একটা ইস্যু। আপনার এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা মেশিনে আপনার হচ্ছে টু টোয়েন্টি লাইন, বাসাবাড়ির যে লাইন আছে এই লাইনে।
ও আচ্ছা আচ্ছা, এটা ঘরে বসে প্রোডাকশন করা যায় ভাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার বাসাবাড়িতে যে লাইন আছে এগুলো ঘরেই করতে পারে ইনার।
আচ্ছা আচ্ছা, বলেন ভাই তারপরে
তারপর হচ্ছে আপনার এই যে যেমন আপনার এই যে সুইচ দিলাম, এটা কিন্তু এই যে ছেড়ে দিচ্ছে, অটোমেটিক নামতেছে, এই যে আবার অটো উঠে যাবে।
নিচে দিচ্ছি। ও ইয়েস। ও এটা এটা মেশিনের নাম কি বলেন তো ভাই?
এটা হচ্ছে সম্পূর্ণ আপনার অটো মেশিন।
অটো।
জি, সম্পূর্ণ অটো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, বুঝতে পারছি।
যেমন আমাদের এই যে এগুলা কিন্তু লিভার, হ্যাঁ হ্যাঁ এর আগে ভিডিওতে দেখাইছি, এটা হচ্ছে লিভার আর এটা হচ্ছে সম্পূর্ণ অটো।
ও লিভার ধরে কাজ করতে হয়। হ্যাঁ হ্যাঁ, আর এটা নতুন প্রযুক্তি, অটোতে কাজ করবে ভাই।
জি জি, অটোতে।
দেখে দেন তো ভাই এটা কিভাবে কাজ করে।
তো এটা হচ্ছে আপনার একসাথে এক জোড়া, যেমন আপনার এই যে একসাথে এক জোড়া আমরা সোলটা বসাইলাম, হ্যাঁ বসানোর পরে জাস্ট এভাবে ভিতরে দিয়ে দিলাম,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এভাবে বসালেন, দিয়ে দিবেন। আচ্ছা ওকে,
দেওয়ার পরে জাস্ট এখানে একটা প্রেস।
আমাদের সোলটা কেটা কাটা হয়ে যাবে।
এখানে আপনার টাইম দেওয়া আছে, আপনার যদি বাড়াতে চান বাড়াতে পারবেন, কমাতে চাইলে কমাতে পারবেন, স্পিড যদি আরো স্লো করতে চান সেটাও করতে পারবেন, বা আরো যদি ফাস্ট স্পিড করতে চান সেটাও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, কাজের উপর নির্ভর করবে।
জি,
ওকে, আমাদের ফার্স্ট স্টেপের কাজ শেষ।
এই দেখেন
বাহ চমৎকার তো ভাই, মানে এভাবে লেগে যাচ্ছে, লেগে থাকবে, উঠে খুলে যাবে না আর কি।
এভাবেই। হ্যাঁ, এই যে যখন আপনার বের করবেন, এই যে দেখেন যে কোনো এক সাইড থেকে প্রেস করলে এই যে,
আচ্ছা, বের হয়ে গেল। ও ফুটা হয়ে যাবে ভাই।
হ্যাঁ আমাদের মেশিনগুলোতে আপনার একসাথে কাটিং প্লাস যে আপনার যে হোলগুলো আছে ফিতা লাগানোর জন্য, এগুলো হয়ে যাবে।
হুম, একসাথে এটা হয়ে যাবে।
জি,
এখন ফিতা ঢোকাবো ভাই।
এটা আমরা দেখা দিচ্ছি। এটা হচ্ছে আপনার ছেলেদের গেল, এখন হচ্ছে মেয়েদের।
আচ্ছা ছেলেদের, আচ্ছা মেয়েদের দেখি। ওকে,
ওই একই নিয়মে কাটিং প্রসেস, ছেলেদের তো থাকবে এরকম স্কোয়ার, আর আপনারা যে কোনো ডাইস আমাদের থেকে কিন্তু পারচেস করে নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
আর এখানে কিন্তু আপনার দেখা যায় অনেকের আপনার টেবিল থাকে ছোট, সেক্ষেত্রে সিটগুলো কাটিং করে নিতে হয়। আর আমাদের এখানে কিন্তু ফুল ফুল আনাম শিট কাটিং করতে পারবেন।
ও আচ্ছা, টেবিল অনেক বড় রেখেছেন। হুম হুম,
যেমন আপনার দেখেন এখান থেকে কিন্তু অনেক পরিমাণে জায়গা, এখানেও কিন্তু আপনার বহুত জায়গা আছে।
রেখেছেন, বুঝতে পারছি। ওকে,
ওই একই নিয়মে দিয়ে আপনার হচ্ছে জাস্ট প্রেস করবেন, এই যে
আচ্ছা আচ্ছা,
শেষ।
খুব বেশি কিন্তু শব্দ নাই।
এটাতে আপনার কোনো শব্দই নেই। তারপর আমাদের এখানে যেমন আপনার ফ্লোর সমান না, যার কারণে একটু ভাইব্রেশন হইতেছে। আপনি যখন আপনার ফ্লোরের সমান জায়গায় বসাবেন আরো স্মুথলি সাউন্ড পাবেন।
হুম ভাই কয় ঘোড়া মোটর দিয়েছেন ভাই?
এটা হচ্ছে আমাদের তিন গুড়া, আর এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের হচ্ছে বিজি কোম্পানি। হ্যাঁ, আমাদের যে কয়টা মেশিন আছে এই যে দেখেন প্রত্যেকটারে কিন্তু এক কালার বিজি কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
আমরা বিজি ছাড়া কিন্তু অন্য কোম্পানি ইউজ করি না।
বিজি কোম্পানি। মানে এখানে মেশিন বোর্ড কয়টা ইউজ করেছেন? একটাই, তিন ঘোড়া, তিন ঘোড়া মেশিন ইউজ করেছেন।
তিন গুড়া।
এখানে আবার বক্স দেওয়া রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে পাম্প, এটা হচ্ছে আপনার তেলের ট্যাঙ্কি, এটার ভিতরে আপনার অয়েল আছে, আর এখানে হচ্ছে আপনার বেল্ট।
আচ্ছা ওকে, হুম বুঝতে পারছি, সব কিছু সব ওকে।
এই যে দেখেন,
দেখি ভাই, দেখেন চমৎকার, প্রত্যেকটাই কিন্তু পারফেক্ট কাজ করবে।
হ্যাঁ, আর আমাদের মেশিনে কিন্তু কাটিং করলে এক্সট্রা যে ফিনিশিং, এটা কিন্তু করার প্রয়োজন নাই, আপনার কাটিংয়ে কিন্তু ফিনিশিং হয়ে যাচ্ছে।
ও আচ্ছা, হুম হুম দেখেন, ওকে, চমৎকার।
এই যে দেখেন,
এটা গেল আমাদের ফার্স্ট স্টেপ।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে লেডিস। আর আপনারা এটা দিয়ে কিন্তু আপনার চামড়ার জুতাও করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
তারপরে যে এটা হচ্ছে আপনার লেডিস যে ক্যাঙ্গারু,
হুম, লেডিস ক্যাঙ্গারু, ওকে
হ্যাঁ এই যে লেডিস ক্যাঙ্গারু যেটা, এটাকে বলা হয় লেডিস ক্যাঙ্গারু।
ওকে,
এই মালের হচ্ছে ফাইবার, এই যে যেমন আপনার দেখেন এই যে এই ডিজাইনটার, এই যে এটা
বুঝতে পারছি। হ্যাঁ, এখন এটা কাজ কিভাবে করবেন দেখে, এবার কাজ তো সেম, আসলে সব সেম।
সেম একই প্রসেস একই, জাস্ট এই যে ডাইসটা দিবেন।
হুম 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 আচ্ছা, ডাইস মাপ অনুসারে ডাইসটা জাস্ট রাখবেন, কেটে হয়ে কাটা হয়ে যাবে। আর মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাই?
আমাদের প্রত্যেকটা মেশিনেরই আমরা বরাবর সবসময় যে ওয়ারেন্টি গ্যারান্টি দিই, এখন আলহামদুলিল্লাহ আমাদের ওই ওয়ারেন্টি গ্যারান্টি আছে, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছর ফ্রি সার্ভিসিং।
হুম আচ্ছা আচ্ছা, দশ বছরের ফ্রি সার্ভিসিং দেওয়া হবে।
হ্যাঁ, ওই আগের ভিডিওতে যেভাবে দেওয়া আছে ওইভাবেই।
আচ্ছা আচ্ছা, দেখেন হুম, মেয়েদের তাহলে।
এই যে এটা হচ্ছে আপনার, হ্যাঁ মেয়েদের।
আচ্ছা
আপনার কেউ যদি চায় এই শেপ না নিয়ে আপনার এই শেপ নিতে পারবে, বা এই শেপ, এটা হচ্ছে আপনার দেখা যায় ডাইসের সাথে যেটা চাবে সেটা আমরা করে দিব।
আচ্ছা, ডাইসের সাথে সাথে। ওকে, আচ্ছা, মেশিনটা বন্ধ করেন ভাই।
আপনার যে কোনো একটা দুর্ঘটনা হয়েছে, আপনি সাথে সাথে এটা পুশ করবেন, মেশিন অফ।
ডিজিটাল, একবার ডিজিটাল। হ্যাঁ, হুম হুম হুম।
হ্যাঁ, একবারে ডিজিটাল। এটা
এবং এগুলো কি ভিতর কি সার্কিট ব্রেকার না ভিতর কি কি দেওয়া আছে ভাই?
সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার এই মেশিন কিন্তু অনেকে ষাট হাজার টাকা পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করে, সেটা আপনাদের দেখে নিতে হবে।
আচ্ছা
যেমন আমরা এখানে এই যে দেখেন যে সার্কিটগুলো, এগুলো কিন্তু পুরো সম্পূর্ণ জাপানি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, এই সুইচটা জাপানি, এখানে যা আছে সম্পূর্ণ টোটালে জাপানি।
হুম,
আপনি যদি কেউ যদি কমের ভিতরে চায় সেক্ষেত্রে আমাদের বললে আমরা কিন্তু কম দামিও মেশিন তৈরি করে দিতে পারবো। সেক্ষেত্রে এগুলো পার্টসগুলো থাকবে চায়না।
চায়না থাকবে।
জি,
অর্থাৎ ভাই কোনো স্থানে যদি আপনি জাপানে অনেক কম দামি পান আপনার প্রাইসের তুলনায়, সেক্ষেত্রে বুঝতে হবে ওটা একটু খারাপ কিছু দিয়েছে বলে তো দাম কম।
আমাদের এখানে চায়নাও আপনার বক্স করা আছে।
হুম হুম হুম
এই যে যেমন এই যে এটা হচ্ছে চায়না। কেউ যদি কম দামে চায় সেক্ষেত্রে আমরা কিন্তু তাকে কম দামি বক্স দিয়ে জাস্ট এটা খুললে আমরা ওইটা দিয়ে ফিটিং করে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। সো বন্ধুরা, যারা আপনারা নিতে চান ভিডিওটা পুরোটা দেখবেন। ভাই এটা তো আপনি যেটা বলছেন যে যারা নতুন আপনি তো শিখিয়ে দিলেন, আমি তো একবার যদি না শিখতে পারি সেক্ষেত্রে তাদের কি বলবেন, মানে এখানে সময় কিভাবে দিবেন আপনি?
তার একদিন লাগুক দুই দিন লাগুক, ইন টোটাল সে আমাদের এখানে আসবে, সম্পূর্ণ আমাদের খরচে সে থেকে খেয়ে সে মেশিন যে পর্যন্ত কাজ না করতে পারবে সে পর্যন্ত আমাদের এখানে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, সে আপনার কাজ শিখতে পারবে।
আচ্ছা, কাজ শিখে বেশি নিয়ে যেতে পারবে।
হ্যাঁ,
আর আমি দেখতে পাইলাম ভাই একটু আগে যে একটা ডেলিভারি দিলেন, ওটি কোন জেলার লোক ছিল ভাই?
এটা হচ্ছে আপনার নেত্রকোনা।
নেত্রকোনা। উনি তো ভিডিও দেখে আসছে,
জি, উনি ভিডিও দেখে আসছে, উনি আমাদের এখানে আসার আগে আরো অনেক জায়গা দেখে তারপর আমাদের এখানে আসছে।
আপনাদের কাছ থেকে কেন নিল ভাই বলেন তো?
তো আমাদের এখানে কেন নিল, সে আমাদের এখানে আসার আগে অনেক জায়গায় দেখছে, দেখার পর হচ্ছে যে আমাদের মেশিন যে আপনার মূল হচ্ছে এই যে যে বডিটা, এই বডি অনেকে দেখবেন বডি হচ্ছে সামনে দিয়া মোটা দেখায়, যার কারণে আপনার এই পিছনে পাতলা।
হুম হুম হুম। আচ্ছা,
আর আমাদের এটা দেখেন কিন্তু সম্পূর্ণ সব সমান, নিচ পর্যন্ত সম্পূর্ণ এক, যা আছে সম্পূর্ণ সব পঁচিশ এম এম এর প্লেট।
ও আচ্ছা, সব সমান। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, মূলত হাই কোয়ালিটিতে তৈরি করেছে যাতে করে উনি ব্যবহার করতে পারে।
জি, আর আমাদের যে যে আপনার চ্যানেল অ্যাঙ্গেলের এটা দেখেন, এই উপরে যা আছে আড়াই আড়াই, নিচেও আড়াই আড়াই।
হুম।
অনেকে দেখা যায় এখানে আপনার দেড় দেড় দেওয়া থাকে, আর নিচে দেখানোর জন্য দুই দুই দেওয়া থাকে।
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে। আপনারা এখানে এসে ট্রেনিং করে কাজ শিখে নিতে পারবেন। আর যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আমার ঠিকানা দেখিয়ে দেবো। ভাই দামটা একটু বলে দেন ভাই, এই মেশিনটার দাম কেমন হতে পারে?
এই হাইড্রোলিক মেশিন আপনার এখন দেখা যায় যে যেরকম পারতেছে বিক্রি করতেছে, ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা থেকে শুরু করে এক লাখ দেড় লাখ টাকা বিক্রি করতেছে।
আচ্ছা, ওকে,
আর আমাদের এখানে আপনার মাত্র পঞ্চাশ হাজার টাকা থেকে মেশিন শুরু, মাত্র পঞ্চাশ হাজার টাকা থেকে
মাত্র পঞ্চাশ হাজার টাকা থেকে মেশিন শুরু হয়েছে, সর্বোচ্চ কত পর্যন্ত আছে ভাই?
সর্বোচ্চ আপনার তিন লাখ টাকা। যেমন তিন লাখ টাকা হচ্ছে আপনার, যেমন এই মেশিন আমাদের কাজ চলতেছে,
হুম হুম হুম। এ তো ভাই আপনারা অর্ডার নেন না রেডিমেড বিক্রি করেন ভাই?
আমাদের এখানে রেডিমেডই থাকে।
রেডিমেড থাকে, মাঝে তো অর্ডারও নেন, অর্ডার নিয়েও কাজ করেন।
জি হ্যাঁ, মাঝে মাঝে যেমন আমাদের এই মেশিনটা অর্ডারই, এটা হচ্ছে আপনার সিলেটে যাবে, এটা একসাথে চার জোড়া মানে আট পিস কাজ করা যাবে এটাতে।
আচ্ছা আচ্ছা, আট পিস কাজ করা যাবে। এটা ছিল চার জোড়া, ওটা ছিল এক জোড়া করে।
জি, এটা হ্যাঁ ওটা এক জোড়া।
আচ্ছা আচ্ছা, আট জোড়া করে চার জোড়া করে কাজ করতে পারবেন। ভাইদের নাম্বার দেওয়া রয়েছে, আপনারা জাস্ট আলোচনা করবেন যে ভাই আমি কোন ধরনের মেশিন নিতে চাই। এটা ছিল ভাই হাইড্রোলিক হয়ে কাজ করা, আর এটা ম্যানুয়াল হয়ে কাজ করা না ভাই?
না, এটাও অটো, এটা জাস্ট এই লিভার প্রেস করলে।
লেবার পোস্টের নিচে নামবে, কাজ হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা যার আগে ভিডিওতে দিছিলাম। আর এটা হচ্ছে ম্যানুয়াল।
ওকে, ম্যানুয়াল মানে এটা
ম্যানুয়াল মেশিন দশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আছে।
ওকে ভাই, স্পেসিফিক ভাবে কিছু।
অটো মেশিন, অটো মেশিন আর ম্যানুয়ালের মধ্যে পার্থক্য কি ভাই?
পার্থক্য হচ্ছে আপনার যেমন এটা যে যেমন দেখেন, এই যে সুইচ দিলাম, এই যে মেশিন কিন্তু আপনার স্টার্ট, আপনার মেশিনে কিন্তু কোনো সাউন্ড নাই।
স্টার্ট, ওকে, আমরা দেখতে পাচ্ছি একেবারে সাউন্ডলেস বললে চলে।
হ্যাঁ, যেমন আপনার যে এখানে দেওয়ার পরে জাস্ট এই যে আপনার এই যে এখানে একটা জাস্ট পুশ, এই যে অটো কিন্তু নামতেছে।
অটো নামতেছে,
হ্যাঁ, এই যে আবার অটোলি উঠে যাবে।
মানে অটোমেটিক উঠে যাবে, মানে এটা আপনার উঠানোর জন্য কোনো সুইচ বা অপারেট করা লাগবে না।
জি, কোনো কিচ্ছু করা লাগবে না, জাস্ট এখানে একটা প্রেস করবেন, করে ছেড়ে দিবেন, অটো নামবে, মাল কাটিং হয়ে যাবে, আবার অটো উঠে যাবে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ভাই এই এই কাজটা শিখতে আনুমানিক কেমন টাইম লাগবে?
এটা আপনার বেসিক্যালি দেখা যায় বেশি একটা টাইম লাগে না। তারপর হচ্ছে আমাদের এখানে যারা আসবে তাদেরকে সম্পূর্ণ আপনার আমাদের সম্পূর্ণ ফ্রি প্রশিক্ষণ দিয়ে দিব তাদেরকে।
আচ্ছা ভাই, এইটা তৈরি করতে প্রোডাকশন কস্ট কত হবে ভাই?
আপনার যেমন এই জুতাটা এক জোড়াতে ইন টোটাল কস্টিং খরচ আসবে মাত্র আঠারো টাকা।
মাত্র আঠারো টাকা। এটা বিক্রি করা যাবে কত ভাই?
জি, এটা সে আপনার তিরিশ টাকা বিক্রি করতে পারবে।
আর এমনি খুচরা বিক্রি কত?
আর এমনি আপনার যে যারা হকার আছে ভ্যানে, যেমন আপনার যা বিভিন্ন মার্কেটের সামনে দেখা যায় বিক্রি করে যারা, এরা হচ্ছে আপনার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করে।
চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। ভাই অনেকে চায় যে তার প্রতিষ্ঠানের নামে এই নামটা দিতে, প্রতিষ্ঠানের নামে তৈরি করতে, এটা কি
জি, সে হ্যাঁ, সেক্ষেত্রে আমরা তাদের আমাদের এখান থেকে নিজস্ব ইয়াতে আমরা তাকে তিনটা স্ক্রিন করে দিব। তার সে সে যদি চায় যে তার নামের উপরে বা ফ্যাক্টরির নামে করতে, সেটা আমরা করে দিব।
ওকে ভাই, এই কাঁচা মালটা কোন জায়গা থেকে কিনবে?
কাঁচামালটা হচ্ছে সে যদি চায় আমাদের এখান থেকেও নিতে পারবে, আমাদের এখানে কিন্তু ইউজ পরিমাণে স্টকে আছে, আমাদের গোডাউনের মাল আছে। আর হচ্ছে আমরা তাদেরকে সাজেস্ট করব আমাদের এখান থেকে কাঁচামাল বা কোনো দোকান দোকান থেকে জানি না নেয়, সেক্ষেত্রে তার লাভের একটা অংশ আমাদের কাছে চলে আসবে, বা যদি দোকান থেকে নেয় সেক্ষেত্রে দোকানদারের কাছে চলে যাবে।
ওকে,
আর এটা হচ্ছে আমরা সাজেস্ট করব যেখানে কাঁচামালটা তৈরি করে সম্পূর্ণ ফ্যাক্টরি যারা, ওদের এখান থেকে নেওয়ার জন্য।
মানে
আর ফ্যাক্টরির সাথে আমরা লিঙ্ক করে দিব আপনাদের,
ওকে, তাহলে একটু প্রোডাকশন কস্টটা কমবে, দুই এক টাকা কমবে।
অনেক অনেক কমবে।
আচ্ছা ভাই, এইটা যদি কেউ মনে করেন দুই লাখ টাকা ইনভেস্ট করে এটার পিছনে, সে আনুমানিক পার ডে কেমন ইনকাম করতে পারবে?
পার ডে দেখা যায় আপনার পাঁচ থেকে ছয় হাজার টাকা ইনকাম করতে পারবে সে দৈনিক, যদি সে মার্কেটিং করে তাহলে ইন টোটাল তার সব খরচা বাদে।
দুই সব কস্ট বাদে। আচ্ছা, তারপরে ভাই এই মেশিনটা যদি পেতে চাই বা কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
আমাদের শপে আসার লোকেশন হচ্ছে ঢাকা সাভার, সাভার হেমায়েতপুর, হেমায়েতপুর তেতুলঝোড়া কলেজের বিপরীত পাশে। তাছাড়া আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আর রাজীব ভাই, এখন আপনার এখানে মাত্র দশ হাজার টাকা থেকে মেশিন শুরু হয়েছে নাকি?
হ্যাঁ, দশ হাজার টাকা হচ্ছে আপনার, যেমন এর আগে আপনার ভিডিওতে অনেকেই মানে ভালো মতো ভিডিও না দেখে তারা চলে আসে যে দশ হাজার টাকা মেশিন নেওয়ার জন্য, কিন্তু দশ হাজার টাকা দিয়ে শুধু আপনারা এই ম্যানুয়াল মেশিনটা পাবেন, কিন্তু আদার্স এটার সাথে আরও আপনার যেমন এই যে ডাইস লাগবে, আরও অনেক কিছু লাগে।
চলে। হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ, আর আপনার যেমন ছাব্বিশ হাজার টাকা থেকে শুরু প্যাকেজ আমাদের ছাব্বিশ হাজার টাকা, যেমন আপনার এই মালগুলা মানে পন্সের পন্স তৈরি করতে যা যা প্রয়োজন হয়, ছেলে মেয়ে ছোট বড় সব ধরনের পন্স করতে পারবেন ছাব্বিশ হাজার টাকার প্যাকেজ এই মেশিনটার সাথে।
আচ্ছা আচ্ছা হুম হুম প্যাকেজটা প্যাকেজ পুরো কমপ্লিট।
হ্যাঁ, পুরো কমপ্লিট ছাব্বিশ হাজার টাকা।
ভাই আমি ছাব্বিশ হাজার টাকার প্যাকেজ নিলে প্রতিদিন কয় জোড়া প্রোডাকশন করতে পারবো?
এটা আপনার মনে করেন পনেরোশো আঠারোশো জোড়া করতে পারবেন ম্যানুয়ালে।
আচ্ছা, যদি কাজ করেন ম্যানুয়ালি কাজ করতে পারেন, যদি এক হাজার জোড়া যদি আপনি তৈরি করেন, আপনার পার জোড়াতে যদি মনে করেন পাঁচ টাকা লাভ থাকে সব খরচ কথা বাদ দিয়ে, তা প্রতিদিন কয় টাকা লাভ হচ্ছে?
জি
পাঁচ হাজার টাকা লাভ হচ্ছে।
হ্যাঁ, অনায়াসে।
আসলে এটা অবাস্তব কিছু না, যদি আপনারা যারা করতেছে তারা জানে।
কিন্তু হ্যাঁ, তবে আপনার পরিশ্রম করতে হবে, মার্কেটিং করতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা ছিল ভাই ছাব্বিশ হাজার টাকা প্যাকেজ।
হ্যাঁ, তারপরে আপনার এটা আছে, এটা হচ্ছে আপনার এক লাখ বিশ হাজার টাকা, এটা ফুল প্যাকেজ,
তারপরে তারপরে প্যাকেজ হুম এক লাখ বিশ হাজার টাকা ফুল প্যাকেজ। কি কি দিবেন ভাই?
ফুল প্যাকেজ।
এটা থাকবে মেশিন, তারপর ডাইস থাকবে কয়টা ভাই?
এই ডাইস থাকবে বিশটা, তার হ্যাঁ তারপরে ফর্মা থাকবে, বব মোটর থাকবে, তারপর আপনার ফিতা লাগানো clamp, skin pin clamp, skin pin skin pin brush থাকবে তিন পিস।
বিশটা ডাইস। হুম আচ্ছা
আর এখানে আপনারা চাইলে কিন্তু যেমন এখানে অ্যাপেক্স লেখা, আপনাদের যে কোনো প্রতিষ্ঠানের নাম বা আপনার নাম দিতে চান, সেক্ষেত্রে আমরা এটা করে দিব, ব্যান্ডিং করে দিব।
আচ্ছা আচ্ছা হুম ব্যান্ড ভ্যালু করতে পারেন। ওকে ভাই, যারা নিতে আগ্রহী যোগাযোগ করুন। এটা ছিল ভাই এক লাখ বিশ হাজার টাকার ভিতরে, এক লাখ টাকা, এক লাখ বিশ হাজার ভিতরে।
এটা এক লাখ টাকা, এক লাখ বিশ হাজার। এটা হচ্ছে আপনার এক লাখ টাকা।
এটা ছিল এক লাখ টাকা পুরা প্যাকেজ।
হ্যাঁ, ফুল প্যাকেজ এক লাখ টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা মাত্র, এটা যেমন কাজ চলতেছে, এটা খালি আমরা কোনো রকম ই করে রাখছি, এটা কাজ চলতেছে। এটা হচ্ছে ফুল প্যাকেজ মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা।
ফুল প্যাকেজ মাত্র সত্তর হাজার টাকা। এটা এটা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা
আবার যেটা সবাই আগ্রহ সহকারে বসে আছে এই প্যাকেজ সম্পর্কে জানার জন্য ভাই, এই প্যাকেজ সম্পর্কে জানার ধারণা দিবেন।
এটার প্যাকেজ আপনার সর্বনিম্ন সর্বনিম্ন আপনার হচ্ছে এক লাখ টাকা থেকে শুরু। এক লাখ টাকার যে মেশিনটা, এটা আপনার, আমি আবারও বলে দিচ্ছি, এই যে পাতিগুলো আছে এগুলো অনেকটা হালকা থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা,
যেমন আপনার এটা পঁচিশ এম এম আর এটা হচ্ছে আপনার চোদ্দ এম এম। এগুলো দেখেন অনেকটা কিন্তু ডিফারেন্স।
ও আচ্ছা, হ্যাঁ,
এটা আপনার শুধু মেশিন যদি কেউ নেয় মাত্র মাত্র হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা থেকে শুরু আমাদের এখানে শুধু মেশিন।
মেশিন। আচ্ছা, আর পুরো প্যাকেজ ভাই আমি এ টু জেড কমপ্লিট
আর ফুল প্যাকেজ আছে আপনার এক লাখ বিশ হাজার টাকা থেকে শুরু করে দেড় লাখ টাকা পর্যন্ত।
দেড় লাখ টাকার মতো রয়েছে।
জি।
আচ্ছা, যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভাই বলছে ভাই আমি তো দেড় লাখ টাকা আপনার মেশিন ইনভেস্ট করলাম বা এক লাখ বিশ হাজার টাকা ইনভেস্ট করলাম, আর কাঁচামাল কয় টাকা ইনভেস্ট করতে হয় ভাই?
আর এই কাঁচামাল হচ্ছে নতুন অবস্থায় আপনার বেসিক্যালি দেখা যায় বিশ ত্রিশ হাজার টাকা করলে এনাফ। আপনি বিশ ত্রিশ হাজার টাকা কাঁচামাল কিনে এগুলো মার্কেটিং করেন, পরবর্তীতে আপনার আবার যখন আপনার মাল প্রয়োজন হবে এবার আমাদের থেকে নিলেও নিতে পারবেন বা ফ্যাক্টরি থেকে নিলে নিতে পারবেন।
ভাই আপনাকে দেখিয়ে দিবে, বংশাল রয়েছে, বিভিন্ন স্থানে বিক্রি হয়।
হ্যাঁ, না, বংশাল হচ্ছে দোকান, আপনার হচ্ছে সরাসরি ফ্যাক্টরি।
আচ্ছা,
যেমন আমরা যেখান থেকে এনে বিক্রি করি বা বংশাল মালিটোলা ওরা যেখান থেকে এনে বিক্রি করে, আমরা সরাসরি আপনাদের ওইখানে লিঙ্ক দিয়ে দিব।
সেখানে সন্ধানটা দিয়ে দিবে। ওকে ভাই, তো মোটামুটি যদি দুই লাখ টাকা নিয়ে কেউ যদি জুতার ব্যবসা শুরু করে সেক্ষেত্রে কেমন লাভ করা সম্ভব প্রতিদিন?
আলহামদুলিল্লাহ, যদি সে যদি দুই লাখ টাকা ইনভেস্ট করে তাহলে দেখা যাবে দৈনিক তার একবারে কম করে বলি, বেশি বলা দরকার নাই, সে পাঁচ হাজার টাকা অনায়াসে রাখতে পারবে, সব খরচ বাদ দিয়ে এ টু জেড।
আচ্ছা আচ্ছা, হুম ভাই এগুলো নষ্ট হলে কি করবেন? সে মানে আপনাদের সার্ভিস কেমন দিবেন?
ভাই আমরা কিন্তু আমরা নিজস্ব ওয়ার্কশপ, আমরা কিন্তু এগুলো তৈরি করে থাকি।
এটা দিয়ে তৈরি করেন না ভাই? এগুলো দিয়ে নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ, এখানেই জি নিজেরাই তৈরি করে।
ওকে ভাই, হুম,
আপনার যেমন এই মেশিনটা হচ্ছে আপনার যে কোনো ওয়ারেন্টি আপনার ইয়া আছে, যেমন আপনার এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ফুল, এক বছরের মধ্যে যে কোনো পার্ট যাবে আমাদের লোক যায় আমাদের নিজস্ব খরচে যা সে ঠিক করে দিয়ে আসবে, এটা হচ্ছে এক বছর।
আচ্ছা,
আর দশ বছর পাবেন সম্পূর্ণ ফ্রি সার্ভিসিং, বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় হোক।
ও ও আচ্ছা, যত প্রকার সমস্যা টমস্যা। হুম, আর রাফি ভাইয়ের প্রতিষ্ঠান যেটা আপনারা বলতেছেন যে কোথায় অবস্থিত, আপনার এই ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সাভার, সাভার হেমায়েতপুর, হেমায়েতপুর এসে যে কোনো কাউকে বললে হবে যে তেঁতুলঝোড়া কলেজ, তেঁতুলঝোড়া কলেজের বিপরীত পাশে আমাদের এই অ্যাড্রেস।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকে যে জুতার ব্যবসা করে মানে মানে আপনার নিচে ভিডিওর নিচে অনেকে কমেন্ট করে যে ভাই আমরা জুতার ব্যবসা করে মানে ঠকে গেছি বা সাকসেস হতে পারি না, এটা না হওয়ার কারণ কি? সাকসেস না হওয়ার কারণ?
সাকসেস হওয়া ওই যে আপনি মেশিন, যে কোনো ব্যবসা আপনি যদি একটা জিনিস কিনেন, আপনার সেটা যদি আপনি ঘরে নিয়ে বসে থাকেন তাহলে কিন্তু আপনার এক টাকাও আসবে না।
হুম,
আপনার নিয়ে আপনার মার্কেটিং করতে হবে।
আচ্ছা আচ্ছা, মার্কেটিং করতে হবে, আবার মালটা ভালো নিতে হবে। যেমন ভাই যেভাবে কোয়ালিটি সম্পন্ন মাল দিয়েছে, এটা যদি লো কোয়ালিটি হয় তাহলে আপনার দ্রুত নষ্ট হবে, আর যদি হাই কোয়ালিটি হয় তো অবশ্যই আপনার টেকসই হবে আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ
যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর বিস্তারিত জানতে হয় আপনারা ব্যবসা করবেন, ইনভেস্ট করবেন, বিস্তারিত জেনে বুঝে ইনভেস্ট করবেন।
জি
আর ভাইয়ের কিন্তু স্ক্রিনের নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করলে আরো বেশি বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আরো অন্য অন্য মেশিন রয়েছে, এই সম্পর্কে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ রাজীব ভাই, ভালো থাকবেন। আসসালাম।
ইনশাল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।